এক গ্রামের এক কোণেনদীর ধারের শান্ত গ্রাম বিলাসপুর। সেখানে থাকে সুমন, বয়স 17। মা নেই, বাবা রিকশা চালক। দারিদ্র্য, অভাব আর সংসারের তিক্ততা সুমনকে ছোটবেলাতেই বড় করে দিয়েছে। কিন্তু সুমনের একটা স্বপ্ন আছে, সে লেখক হতে চায়। রাত জেগে গল্প লেখে, আর কেউ তার খাতা দেখলে লজ্জায় লুকিয়ে ফেলে। তার বাবা করিম এসব বুঝে না।
সে বলে, গল্প লিখে পেট ভরবে নাকি? 2 টাকা কামাই করাইতে শিখবার জো।
সুমন চুপ থাকে, কারণ বাবা রাগী হলেও খারাপ না, জীবনের ভারে ক্লান্ত। 8। জীবনের একটি কঠিন সন্ধ্যা। একদিন সন্ধ্যায় বাবা বাড়ি ফিরল না। লোকজন খবর দিল, রিকশা চালিয়ে ফেরার পথে দুর্ঘটনা হয়েছে।
সুমন দৌড়ে গেল হাসপাতালে। বাবার মাথায় ব্যান্ডেজ, শ্বাসকষ্ট। ডাক্তার বলল, অভ্যন্তরীণ আঘাত তৈরি হয়েছে।
কিছু বলা যাচ্ছে না। সুমনের চোখ ঝাপসা। বাবা হাতে হাত রেখে বলল,
সুমন, ভয় পেও না, আমি আছি।
সুমন মাথা নেড়ে বলল,
বাবা, তুমি ঠিক হবে। আমি তোমাকে ছাড়া করতে পারবো না।
3। বাবার শেষ দিনগুলো। দুর্ঘটনার পরে করিম আগের মতো রিকশা চালাতে পারত না। শরীর দুর্বল, কাশি বাড়ে, হাঁটতে কষ্ট। তবুও সে জেদ করে বলে,
আমি না চললে সংসারের ভাত রান্না হবে কি করে?
সুমন স্কুলের পর কাজ করতে যায়।
মাল বোঝাই, দোকানে সাহায্য, যা পায় তাই করে। বাবা দেখে দীর্ঘশ্বাস ফেলে।
এই বয়সে ছেলেকে খাটাতে হলো। আমি কি ভালো বাবা?
সুমন বোঝায়,
আমি খুশি বাবা, তুমি ভালো আছো, এটাই অনেক। কিন্তু করিম নিজেকে ক্ষমা করতে পারে না।
চোট। সুমনের স্বপ্ন থেমে যায়। ধীরে ধীরে সুমন লেখালেখি কমিয়ে দেয়। সময় নেই, ক্লান্তি বেশি।
আর স্বপ্ন যেন দূরে সরে যায়। একদিন শিক্ষক ডেকে বলেন,
সুমন, তোমার গল্প জেলা প্রতিযোগিতায় পাঠানো হয়েছে।
তোমার লেখা অসাধারণ।
সুমনের চোখ চিকচিক করল, কিন্তু সে মাথা নিচু করে বলল,
স্যার, আমার এখন সময় নেই, আমার বাবার ওষুধ কিনতে হবে।
শিক্ষক নীরবে তাকিয়ে রইলেন। তোর প্রতিভা হারাতে দেবি না, সুমন। ৫। এক বৃষ্টি ভেজা রাত। সে রাতে বৃষ্টি হচ্ছিল প্রবল। সুমন ওষুধ এনে এসে দেখে বাবা খাটে বসে একটি খাম হাতে ঘুরাচ্ছে।
তোর নোটবুকটা পাইছিলাম। তুই যে এত সুন্দর গল্প লিখিস আমি জানতাম না। এসব লিখে কি হবে বাবা? আমি তোকে কখনো বুঝতে পারিনি, শুধু টাকার চিন্তায় ভেবেছি। কিন্তু তুই আমার স্বপ্নের চেয়েও বড় কিছু হয়ে উঠতে পারিস। বাবা, তুমি আমার উপর রাগ করো না।
বাবা মাথা নেড়ে বলল, রাগ? আমি তোকে নিয়ে গর্ব করি। শুধু ভয়, আমার জন্য তোর জীবন থেমে যাবে না তো? সুমন বাবাকে জড়িয়ে ধরল। না বাবা, তুমি আছো, আমি আছি, সব ঠিক হবে। বৃষ্টি তখন জানালায় ধূপধাপ। ৬। অপ্রত্যাশিত ভোর ভোর হতেই সুমন ঘুম থেকে উঠে দেখলসমান বাবা নিস্তব্ধ।
মুখে শান্ত হাসি, হাতে আঁকড়ে থাকা সেই খামটা। বাবা চলে গেছে।
চুপচাপ, কোনো ঝড় ছাড়াই সুমনের পৃথিবী ভেঙে গেল।
৭। খামের ভেতরের চিঠি। সুমনের হাত কাঁপছিল। সে খাম খুলল। ভেতরে বাবার হাতের লেখা, সুমন, আমি হয়তো তোর পাশে থাকতে পারবো না, কিন্তু তুই থেমে যাবি না। তুই লিখবি, লিখতেই থাকবি।
তুই যদি হাসিস আমি বেঁচে থাকব। তুই যদি স্বপ্ন পূরণ করিস আমি গর্ব করব।
তোর বাবা। কাগজে কয়েকটা চোখের পানির দাগ শুকিয়েছিল। বাবার নাকি সুমনেরই? সুমনেরই।
সুমন ভেঙে পড়ল।
৮। নতুন পথচলা। অন্ত্যেষ্টিক্রিয়ার পর সুমনের দিনগুলো অন্ধকার। অনেক রাত সে লেখার খাতা খুলে বসে থাকে, কিন্তু শব্দ আসে না।
একদিন শিক্ষক এসে বললেন, সুমন, তোমার গল্প প্রথম পুরস্কার পেয়েছে।
সুমন বিস্ময়ে তাকাল। তোমার বাবা তোমার ওপর গর্ব করতেন।
এখন তুই নিজের ওপরও গর্ব কর।
সেই রাতে সুমন বাবার চিঠি টেবিলে রেখে লিখতে শুরু করল।
চোখে পানি, হাতে কাঁপন, কিন্তু হৃদয়ে আগুন। বাবা নেই,
কিন্তু বাবার আলোর মতো সেই শেষ চিঠি সুমনকে পথ দেখায়।
Thank you all for coming tonight. It is an honor to share these stories with you, stories born from the deepest corners of my memory.
তার প্রথম বই উৎসর্গ করা, আমার বাবা, যিনি আমাকে হারিয়ে ফেলে আমাকে খুঁজে দিয়েছিলেন। বইয়ের অনুষ্ঠান শেষে সুমন নদীর ধারে দাঁড়ায়। বাতাসে বাবার গলার আওয়াজ যেন ভেসে আসে। লেখ সুমন, তুই পারবি। সুমনের চোখ ভিজলেও মুখে হাসি।
কারণ সে জানে, যে স্বপ্ন বাবা স্পর্শ করতে পারেনি, সেটাই এখন সুমন বাবার।